হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, সকাল সকাল একটা লাইভ দেখতে পেলাম। সেই লাইভটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, কারণ বাচ্চার বাবা জানিয়ে দিয়েছে যে আমি আজকে লাইভে আসছি, আজকে রাতে লাইভে আসছে। তো সেক্ষেত্রে কারোর দেখলাম সকাল সকাল লাইভ, মানে বাচ্চার বাবা এসে বলছে, বলবে লাইভে যে কী মজবুরির জন্য সে চুপ রয়েছে, অনেক কিছু ক্লিয়ার করবে, নেগেটিভ পজিটিভ সমস্ত দর্শকদেরকে অলরেডি আমন্ত্রণ জানিয়ে রেখেছে। কিন্তু ওইদিকে আমি একজনের লাইভ শুনলাম, একজন বলতে সীমাদের লাইভ দেখলাম। লাইভের সবটা অংশ দেখতে পারিনি, কেন সকাল সকাল লাইভ তো ওই রান্না করতে করতে যতটুকু কানে আসছে চলছে শুনতে পাচ্ছি। এবারে হচ্ছে কথা, আমার একটা কথা, অনেক কথাই শুনলাম, একটা কথা খুব মানে আমার হাস্যকর লাগলো, ভীষণ হাস্যকর লাগলো যে ও যদি তারাপীঠ নিয়ে একটা মুখ খোলে আমি ওর দু বছরের সমস্ত ঘটনা বলে দেবো। প্রচুর প্রচুর, তাতে যদি আমাকে দু ঘন্টারও ভিডিও করতে হয় আমি ভিডিও করে বলে দেবো। ও যদি তারাপীঠ নিয়ে একটা মুখ খোলে। আচ্ছা, তারাপীঠ নিয়ে মুখ খোলা আর মুখ বন্ধ রাখার বিশেষ কোনো ব্যাপার আছে কি? মানে এমন কিছু দেখে ফেলেছিল কি ভাই? ভাই এমন কিছু দেখে ফেলেছিল কি? কেননা দেখো, তারাপীঠ সংক্রান্ত যেটা রটে ছিল, যেটা রটে ছিল যে সঙ্গে কেউ গেছে, আর সেটা তো কথাই আছে যে যা রটে তা কিছুটা বটে। তো সেক্ষেত্রে এখন নতুন করে ধমকি হুমকি চমকি দেওয়ার কি আছে? যদিও তারাপীঠ নিয়ে একটা কথা কিছু বলে, একটা মুখ খোলে, যদি তারা মানে তারাপীঠ নিয়ে এমন কিছু গোপন কথা আছে, ঠিক কথাই তো। আমি তো ভাবছিলাম যে সবটাই খোলা ডায়েরির মতন, কারণ এই যে নয়নতারা নয়নতারা ব্যাপারটা যেটা নিজে স্বীকারও করে নিয়েছিল, তাহলে আর বাকি কি রইলো, বাধা কি রইলো? সেটাই আমি এতদিন ভেবেছি। না, আমার দর্শক বন্ধুরা একদম ঠিক, আমার দর্শক বন্ধুরা বিগত দুদিনের ভিডিওতে কমেন্ট করে গেছে, না গো ওর আরও গোপন কথা আছে, ভাই মুখ খুলছে না, ভাই মুখ খুললেও ফ্যাসাদে পড়ে যাবে। আচ্ছা, আমি যদি জানি যে আমার পিছনে এত গন্ধ আছে, তাহলে আমি এত তর পাবো কেন? যখন তর পাবো, বুকে দম নিয়ে তরপাচ্ছি যখন, তখন আবার এই কথা কেন বলবো যে আমার ব্যাপারে যদি তারাপীঠের ব্যাপারে একটা মুখ খোলে আমি ওর দু বছরের ঘটনা বলে দেবো। তা দু বছরের এত অন্যায়ের ঘটনা জেনেও তুমি এতদিন চুপ ছিলে কেন? তুমি তো দিদি হয়েছিলে, হ্যাঁ, মানে তুমি দিদি হয়েছিলে, পাতানো হও আর যাই হও, তুমি তো দিদির ভূমিকায় অভিনয় করছিলে। অভিনয় বলতে বাধ্য হলাম, কারণ দিদি হলে ভাইয়ের সঙ্গে এই জিনিসটা সে করে না। বড় তো, সম্মানে বলো বয়সে বলো, ভাই হাজার দোষ করতে পারে, মানে প্রকৃতই যদি ভাই মেনে থাকে, ভাই হাজার দোষ করতে পারে, ভাইকে বোঝাবো, সুপথে আনবার চেষ্টা করব। তাহলে এই দু বছর ধরে ভাইয়ের আমি যদি কিছু জেনে থাকি, যদি যদি কিছু অপরাধমূলক কাজ আমি জেনে থাকি, তখন আমি কেন সাপোর্ট করছিলাম?
কেন মুখ বন্ধ রেখেছিলাম? ভাইকে ভালোবেসে। তাহলে আজকে ভাইয়ের প্রতি ভালোবাসা এত চটকে গেল যে ভাইয়ের দু বছরের ঘটনা আমি একটা ভিডিও হলেও দু ঘন্টা চার ঘন্টার ভিডিও হলেও আমি বসে করব, ভাইয়ের সমস্ত দু বছরের নোংরামির কথা বলবো। হুম, আসলে ওই যে আমি একটা কথা সবসময় বলি, ওয়াইটিতে কেউ কারণ নয়, ভাই বোন দাদা মামা মাসি পিসি যাই পাতাও না কেন, ওটা কয়েকদিনের, মুহূর্তের, ক্ষণিকের। তাই সেই সম্পর্কগুলোকে কখনো বিশ্বাস করতে নেই, এটাই হচ্ছে বড় কথা। আর সত্যি কথা বলতে নিজের রিলেটিভরাই অনেক সময় নিজের থাকে না, অনেক ফ্যামিলিতে আছে নিজের ভাই বোনের মধ্যে সম্পর্ক থাকে না, নিজের মামা মাসি কাকা জ্যাঠা তাদের মধ্যে সম্পর্ক থাকে না, কাকু কাকিমা জ্যাঠা জেঠিমা সম্পত্তির জন্য লেগে যায়, সম্পর্ক থাকে না। তো সেখানে বাইরের মানুষকে এতটা গুরুত্ব দেওয়া, আমি দুপক্ষের ক্ষেত্রেই বলছি, আমি ভাইয়ের ক্ষেত্রেও বলছি বোনকে এত গুরুত্ব দেওয়া, আর বোনের ক্ষেত্রেও বলছি ভাইকে এত গুরুত্ব দেওয়া সত্যি উচিত হয়নি। কারণ একই, হ্যাঁ হতে পারতো যদি কোনো ভিউয়ার্স হতো, যদি কোনো ভিউয়ার্স হতো তাহলে ঠিক ছিল, ভিউয়ার্সদের সঙ্গে সম্পর্ক মোটামুটি বজায় থাকে, কারণ তাদের কোনো চ্যানেল নেই, কিছু নেই, তারা এসে সামনে কিছু বলতে পারে না। কিন্তু এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, মানে ওই তোমার ভেতরের খবর নিয়ে, আর শুধু সীমাদির কথাই বলবো না, আরও অনেকে আছে ভেতরের খবর নিয়ে পরে একটু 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 করে বেঁচে খাবো, তুই যদি মুখ খুলিস বেঁচে খাবো, তুই যদি এটা করিস ওটা করবো, এটা তো জাস্ট মানে আমার তো মনে হয় এটা ব্ল্যাকমেল করা হয়, এটা তো রীতিমতো ব্ল্যাকমেল করা। তো যাই হোক, এটা তো আমাদের কাজ নয়, আমরা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজ হচ্ছে ভিডিওতে যা দেখবো, ওয়াইটিতে কিছু কথা শুনছি, মানে আদার্স সহ ক্রিয়েটারদের কথা শুনতে পাচ্ছি সেটা নিয়ে বলা, ভিডিওতে যা দেখছি সেটা নিয়ে বলা, যেটা নিজের যুক্তিসঙ্গত মনে হবে সেটা নিয়ে বলা। কিন্তু ওই কারোর বাড়ির ভেতর ঢুকে যাব, অন্দরমহলে গিয়ে তার সমস্ত খবরাখবর মাথায় হাত বুলিয়ে নিয়ে তারপরে বলবো তুই যদি এটা না করিস আমি তোকে বেঁচে খাবো, তুই যদি এটা না করিস আমি তোকে আমি তোর সম্বন্ধে বলবো, এটা তো ঠিক নয়, এটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ নয়। তো যাই হোক, আজকে সীমাদির লাইভটা যতটুকু শুনতে পেরেছি, ওই যে বললাম সকাল সকাল লাইভ, তো যতটুকু শুনতে পেরেছি ততটুকু দেখে বুঝতে পারছি সামনে একটা অজানা বিপদ আসছে সীমাদির জন্য হয়তো। তা সীমাদি এ কদিন মানে বলেছে, যাকে বলে সহ ক্রিয়েটারদের পাশে চাই, সহ ভিউয়ার্স বন্ধুদের পাশে চাই। তো আমরা পাশে থাকাটা অলরেডি অনেকেই বুঝতে পেরে গিয়েছিলাম যে কিভাবে পাশে থাকা, শুধু শারীরিক বা মানসিক নয়, তার সঙ্গে আর্থিক। তো আজকে সেটা সীমাদি খুলেই বলে ফেললো যে আর্থিক সাহায্য করতে হবে, কারণ শুভদার প্রচুর অসুস্থতার জন্য টাকা পয়সা খরচ হচ্ছে। তাছাড়া হচ্ছে তোমার এই যে বিরাট একটা লড়াই, ভাই বোনের লড়াই, বিরাট একটা লড়াই, বিরাট কেস ফেস, বিরাট একটা কিছু কেসে ফাঁসিয়ে দেওয়া বা কিছু এরকম একটা কিছু হচ্ছে, হতে চলেছে বা হয়েছে, তো সেই জন্য প্রচুর টাকা পয়সার দরকার। আজ কিন্তু মুখ খুলে কোনো লজ্জা শরম না করেই কিন্তু হাত পেতে ফেললো। তো যাই হোক, বললো প্রয়োজনে কিউআর কোডও দেবো।
তো এই সামান্য জিনিসের জন্য, মানে এই কেস লড়বে সেই জন্য কিউআর কোড দিয়ে সুতপা সে কিন্তু দিয়েছিল, টাকা তুলেছিল, এবং তারপর কিন্তু কি হয়েছিল সেটা আমরা সকলেই জানি, ইতিহাস হয়ে গেছে। তারপরেও কিন্তু সীমাদি বলছে আমি কিউআর কোড দেবো, তোমরা টাকা দেবে, আমি কেস লড়বো। আমি ঠিক মানে না, সত্যি কথা বলতে ওয়াইটি সত্যিই কি এখন কর্মক্ষেত্র, মানে মানুষের কর্মক্ষেত্র না যুদ্ধক্ষেত্র, আমি বুঝতে পারি না, সত্যি আমি বুঝতে পারি না, আমার খুব অবাক লাগে। তবে আজকে এই বাচ্চার বাবা একটা খুব সুন্দর কথা বলেছে, বাচ্চাকে না খাইয়ে না যত্ন নিয়ে যদি বাচ্চা তন্দরুস্ত থাকে, শক্তিশালী থাকে, মানে চনমনে থাকে, সুস্থ থাকে, তোমরা তাই করবে। একদম ঠিক কথা। বেশি খাওয়ালেই বেশি পুষ্টি, এটা কিন্তু ভুল কথা একদম। ভীষণ ভালো লেগেছে কথাটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যার বাচ্চা ভাই সে বুঝবে, অপুষ্টিতে ভুগলেও তাকে ভুগতে হবে, আর খুব তন্দরুস্ত হলেও তাকেই পোহাতে হবে। তো সেক্ষেত্রে তার যার আন্ডারে আছে, যার কাস্টাডিতে আছে, যার বাড়ির বাচ্চা, সে বুঝবে। আর সত্যি কথা বলতে যাদের এত কষ্ট হচ্ছে, বাচ্চাটা খেতে পাচ্ছে না, পুষ্টির অভাব, তারা পাঠাও না অনলাইনে পুষ্টিকর সব খাবার পাঠাও, ট্রে ট্রে ডিম পাঠাও। আমরা যদিও জানি বাচ্চাটা সকালবেলা ডিম সেদ্ধ খেয়ে যায় বা ডিম সেদ্ধ খায়, স্কুলে গেলে খেয়ে যায়, নাহলে নিয়ে যায় বা খায়। তো সেক্ষেত্রে ফল টল তো গাছের এত কিছু রয়েছে, তোমাদের মনে হয় এর পরেও পুষ্টিকর খাবার মানেই, অনেকে মনে করে কি পুষ্টিকর খাবার মানেই হচ্ছে মাছ মাংস ডিম। হ্যাঁ, এটাতে প্রোটিন রয়েছে, এটাতে প্রচুর প্রোটিন রয়েছে, এটা বাড়ন্ত বাচ্চার জন্য দরকার, সবার জন্যই প্রোটিন দরকার, বাড়ন্ত বাচ্চার জন্য বিশেষ করে দরকার। কিন্তু ভাবো তো যারা নিরামিষাশী, যারা অনেক ফ্যামিলি আছে, অনেক মারোয়ারি ফ্যামিলি আছে যারা ছোটোর থেকে নিরামিষ, মানে মানে পূর্বপুরুষ ধরেই নিরামিষ, তাদের বাচ্চাগুলোর চেহারা দেখবে, তাদের বাচ্চাগুলো কি অপুষ্টিতে ভোগে? মাছ মাংস ডিম বেশি করে খেলেই, স্টু খেলেই, এখন সব নতুন নতুন মানে জিনিস শুনছি, কেন গাছের ফল, টাটকা সবজি, যা তারপরে তোমার দুধ, দই, ছানা, ডিম খাচ্ছে, তারপরেও এক্সট্রা পুষ্টি কী লাগে কি জানি বাবা। আমাদের বাড়ির মানে বাঙালি মধ্যবিত্ত পরিবারে তো আমরা আমাদের বাড়ির বাচ্চাদেরকে এইভাবেই মানুষ করছি, আর আমরা নিজেরাও এইভাবেই মানুষ হয়েছি। তো জানি না, আমার তো মনে হয় যাদের এত এত কষ্ট হয় বাচ্চাটার জন্য, যাদের মনে হয় ভীষণ অপুষ্টিতে ভুগছে, তারা এক কাজ করো, ঝোড়া ঝোড়া পুষ্টিকর, মানে ঝোড়া ঝোড়া মানে ঝুড়ি ঝুড়ি পুষ্টিকর খাবার অনলাইনে পাঠিয়ে দাও, অসুবিধে নেই। কারণ তোমরাই বলেছো যে ওরা সবসময় লোভী, ওরা পরেরটা পেতে চায়, পরেরটা নিতে চায়, তো সেক্ষেত্রে ওরা কিন্তু অ্যাকসেপ্ট করবে, ওদের অসুবিধা হবে না। বাচ্চাকে ভালোবেসে দিচ্ছ, দাও না কিছু খাবার পাঠিয়ে দাও, কিছু হেলথ ড্রিঙ্কস পাঠিয়ে দাও, তারপরে একটা মানে কি বলবো মাসোহারা দুধের ব্যবস্থা করে দাও, অনলাইনে রোজ রোজ পাঠাও। তো কেননা এখন অনেক ডেলিকার ডেলি পাঠানো যায়, ব্লিঙ্কিট, তারপরে বিগ বাস্কেট, এ সমস্ত রয়েছে, ডেলিকার ডেলি পাঠিয়ে দাও, অসুবিধে কোথায়? এবার বাচ্চার জন্য খাবার পাঠাও, যাদের মনে হচ্ছে আর কি, যাদের মনে হচ্ছে। তো সে যাই হোক, এটা হচ্ছে খুব ভালো কথা বলেছে। তবে এই কথাটা কি বলতো, এই যে কথাগুলো নতুন করে কিন্তু আমরা কিছু শুনছি না। এই বাচ্চার বাবার চরিত্র খারাপ, আর বাচ্চা অপুষ্টিতে ভুগছে, ওরা খুব লোভী, ওরা বউকে অত্যাচার করতো, ও বাচ্চার বাবার মহিলাদের সাথে ফোনালাপ, এই যে যেগুলো সীমাদি বলছে নতুন কিছু বলছে না তো, এগুলো অতীতে মানে বিগত দু বছরে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু কন্টিনিউ বলে এসেছে, প্রথম দিন থেকে গামলাকে সাপোর্ট করে কিন্তু এই কথাগুলো বলে এসেছে। আজকে সেইগুলোই একটু ঝালাই পালিশ এগুলো হচ্ছে আর কি সীমাদির দ্বারা, এগুলোই একটু ঝালাই পালিশ টালিশ হচ্ছে, আর মাঝে মাঝে ধমকি দেওয়া হচ্ছে যে এই ব্যাপারে যদি মুখ খোলা হয় তাহলে আমি গল মুখ খুলবো। তাহলে মুখ যদি খোলে কতটা সত্যি বলবে, কতটা মিথ্যে বলবে, কতটা জল মেশাবে, আর সেটাও তো একটা ব্যাপার আছে, তাই না? সে দুধে জল মেশাবার মতন তো মানুষ যে সবটাই বিশ্বাস করবে এমনও তো নয়। তো যাই হোক, কে কতটা সত্যি বলবে আজকে সন্ধ্যা রাত্রে যে লাইভটা হবে আর কি, মানে ভাইয়ের লাইভ, দিদির লাইভ দেখলাম সকালে, ভাইয়ের লাইভ যে হবে, তো সেক্ষেত্রে কে কতটা সত্যি বলবে, কে কতটা মিথ্যা বলবে জানি না। তবে আমার মনে হয় এটা এখানেই স্টপ হওয়া উচিত। কারণ সীমাদি বলছে আমি লড়বো, তোমরা সাহায্য করো, আর্থিক সাহায্য করতেই হবে, কিউআর কোড দেবো, এই দেবো। এটা যদি নিজের পয়সায় লড়তে হয় না, মানে একদম শুনতে সত্যি হলেও, মানে শুনতে কটু হলেও, সত্যি নয়, শুনতে কটু হলেও এটাই বড় সত্যি, যে যদি নিজের পয়সায় এত কেস কামারি লড়তে হয় না, তখন মনে হবে না বাবা আমি একটু সরি বলে নিই, বা আমার ভুল হয়েছে স্বীকার করে নিই। কিন্তু যখনই দেখবে যে কোনো একটা বড় অঘটন বা কোনো একটা এই রকমের কিছু হতে চলেছে, তখন যদি অন্য দিক থেকে আর্থিক সাহায্যগুলো চলে আসে না, তখন মনে হয় ঠিক আছে আমি লড়ি, মানে লড়ার একটা এক্সট্রা এনার্জি চলে আসে। মানে মানির পাওয়ার এতটাই, মানির পাওয়ার হচ্ছে এতটাই। কিন্তু যদি মানির পাওয়ার না থাকে তখন মনে হবে কি ঠিক আছে আমি ঠিক আছে ক্ষমা চেয়ে নিই ভাই, এখানেই ব্যাপারটা ক্লোজ করছি, হাত জোর করে প্রণাম করে আমি বিদায় নিচ্ছি। কিন্তু এত লড়াকু মনোভাব কোত্থেকে আসে না মানি পাওয়ার থাকলে। সেই মানি পাওয়ার কে যোগাবে না সোশ্যাল মিডিয়ার ভিউয়ার্স বলো, আর আদার্স যারা ভালোবাসার মানুষ, সহ ক্রিয়েটাররাও হতে পারে, আর তারা যোগাবে। ব্যাস, তাহলে তো লড়াই চলবে, কারণ নিজের তো কোনো ক্ষতি হচ্ছে না, বরং এতে কি হচ্ছে, লড়াই করার পরও নিজের কিছুটা পকেট ভরছে, এটাই হচ্ছে ব্যাপার। এবার আমি জানি না ভিউয়ার্সরা কতখানি বোকা বা কতখানি শুভবুদ্ধি সম্পন্ন আমি জানি না, বা কার কত পয়সা বেশি হয়েছে তারা এই সব খাতে পয়সা খরচ করবে। তবে আমার মনে হয় এই সব খাতে পয়সা খরচ না করে, এইসব ফালতু জায়গায় পয়সা খরচ না করে, অনেক অনাথ আশ্রম আছে, অনেক পথ শিশু আছে, অনেক বৃদ্ধাশ্রম আছে, সেইখানে মনে হয় এই টাকাগুলো সাহায্য করা উচিত। ফালতু ক্যাচালে টাকা জানি না। তো অনেক অনেক রোগী আছে, অনেক অনেক পেশেন্ট আছে যাদের মানে ক্যান্সার পেশেন্ট, তারপরে অনেক রকমের দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, তাদের সত্যিই চিকিৎসা করার প্রয়োজন মানে পয়সা নেই, আর সেই সব খাতে মনে হয় পয়সাগুলো লাগানো ভালো। তো যাই হোক, এটা যার যার ব্যাপার, আমি বারণ করারও কেউ নয়, আমি দিতে বলারও কেউ নয়। তবে এটা যার যার ভালোবাসার মানুষকে শেষে দেবে, কারণ অনেক মানুষ দিদিকে ভালোবাসে, অনেক মানুষ দিতেই পারে। কিন্তু আমার মনে হয় ফালতু ক্যাচালে পয়সা নষ্ট করা, কারণ প্রত্যেকেরই তো আর দু নম্বরই পয়সা নয়, সবারই বেশিরভাগ মানুষেরই কষ্টের পয়সা, কালো পয়সা নয়। তো সেক্ষেত্রে বুঝে শুনে খরচ করা উচিত। কারণ আমরা দেখেছি সুতপাকে পয়সা দেওয়ার পরে ইমোশনালি এত ফুল হয়ে গিয়েছিল, মানুষ পয়সা দিয়েছিল, এবং তারপরে যখন একটুখানি নড়ে চড়ে সবাইকে বসিয়ে দেওয়া হলো যে এই তোমরা কাকে পয়সা দিয়েছো, চুল কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য, মানে ফলস চুল, পয়সা ফ্ল্যাট কেনার জন্য, ঘুরে বেড়াবার জন্য, কাশ্মীর ট্যুর করতে যাবে সেই জন্য, দার্জিলিং ঘুরতে গেছে সেই জন্য, হ্যাঁ, তখন মানুষ নড়ে চড়ে বসে বলছে আমার টাকা ফেরত চাই, আমার টাকা ফেরত চাই, আমার টাকা ফেরত চাই। তাই দেওয়ার আগে ভাবো, দিয়ে আর ভেবো না, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে কথাটা যে ধমকি চমকি যেটা দেখলাম আজকের লাইভে, প্রচণ্ড রিয়্যাক্ট করছে সীমাদি, উত্তেজিত হয়ে যাচ্ছে, এই করব সেই করব, দু বছরের গল্প বলবো, হ্যান বলবো, এখনও মুখ বন্ধ রেখেছি। যদি তারাপীঠের সম্বন্ধে কিছু বলে, তারাপীঠ ব্যাপারে যদি একটা কথা বলে, আচ্ছা তারাপীঠের ব্যাপারে কিছু তাহলে আছে, আমরা শুনবো, তাই তো? মানে স্পেশাল কিছু আছে, রগরগে কিছু আছে, যেটা শুনলে সবাই হয়তো সীমাদিকে একটু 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 খারাপ নজরে দেখতে পারে। তো সেটার মুখটা বন্ধ রাখার জন্যই কি ভাইকে ধমকি দেওয়া হচ্ছে? মানে দুজনেরই তাহলে কিছু আছে, দুজনেই দুজনকে ধমকি দেবে, দুজনেই দুজনের মুখ খুলবে, কি জানি বাবা। একটা সম্পর্কের মধ্যে এত জটিলতা কোথা থেকে আসে বুঝতে পারি না। মানে ভাই পাতিয়েছি, বোন পাতিয়েছি, একটা সুন্দর সম্পর্ক, দুটো পরিবারের সম্পর্ক। এবার দেখো কে কতটা ইমোশনালি অ্যাটাচমেন্ট হয়েছে, কে কতটা ইমোশনালি হয়নি, স্বার্থের জন্য হয়েছে, সেসবে আমি যাচ্ছি না। কিন্তু যেখানে ভাই বোন দুটো সম্পর্ক আমি পাতিয়েছি একটা পরিবারের সঙ্গে, সেখানে এত জটিলতা কোথায়? আর যেখানে দেখবো যে আমার ভালোবাসা নেই, আমাকে শুধুই স্বার্থে ব্যবহার করছে বিগত দু বছর ধরে, সেখানে আমি যাব কেন? সেখানে আমি পা বাড়াবো কেন? আমি একটা ম্যাচিওর মানুষ হয়ে বুঝবো না যে এখানে আমাকে ভালোবাসা নেই, এখানে শুধু স্বার্থের সম্পর্ক। আমি আগে মানে নিজে নিজেই আগে থেকে পিছুপা হব। আগে পিছুপা না হয়ে পুরো কেসটাকে এখানে ঘাটিয়ে দিয়ে, মানে সম্পর্কের কেসটাকে পুরো ঘাটিয়ে দিয়ে, ধাজিয়া উড়িয়ে দিয়ে, তারপর কেস কামারি থানা পুলিশ, এগুলো কি সত্যিই শোভনীয়? কি জানি, জানি না। তবে এটুকু বুঝতে পারলাম গোপন আরও অনেক কথা আছে, যেগুলো হয়তো ফাঁস হতেও হলেও হতে পারে। আবার যদি এই পক্ষ মুখ বন্ধ রাখে তাহলে ওই পক্ষ মুখ খুলবে না, ওই পক্ষ মুখ বন্ধ রাখলে এই পক্ষ মুখ খুলবে না। মানে স্বার্থ নিয়ে কিন্তু এখনও চলছে। তবে ঘোটালা কেস বা গোপন কেস, গোপন গোপন ঘটনা এখনও কিন্তু অনেকটাই আছে, এটা বোঝা যাচ্ছে।
তো যাই হোক, ওদিকে তো মানে তোমার গামলা হচ্ছে সাইয়ারা মুভি দেখবে, সাইয়ারা দেখবে। তো সেক্ষেত্রে একটা কথা বলবো যে ওর এই যে মুভি দেখার ব্যাপার, মুভি মানে গামলার কথা একটু না বললে নয়, সেজন্য বলছি। ও তো এখন আর ভিডিও দেয়নি, তবে ওই মুভিটার ব্যাপারটা নিয়ে ওকে বলা হয়নি, সেই ভিডিওতে বড় হয়ে যায় এত বলতে বলতে, তো সেক্ষেত্রে ওকে বলা হয়নি। তো ও বলছিল ওই মুভিটা দেখতে যাবে, যদি টিকিট হয় তাহলে দেখতে যাবে। আচ্ছা, ওই মুভিটা অনেকেরই দেখা হয়ে গেছে, তো সেই মুভিটা দেখে ওর আবার নতুন করে প্রেম জেগে উঠবে না তো? মানে নতুন নতুন প্রেম, কেন ওটা তো একটা প্রেমের মুভি, আমরা খুব ভালো করে জানি। ওটা একটা মানে সিনেমাটা হচ্ছে তোমার এমন একটা সিনেমা, মানে তাকে ছাড়তেও পারছি না, আবার তাকে ধরেও রাখতে পারছি না। তো যাই হোক, একটি ইয়াং জেনারেশান মানে ইয়াং ছেলে মেয়ে, তাদের প্রেমের একটা সম্পর্কে সম্পর্কের আর কি সিনেমা আমরা জানি, অনেকেই যারা দেখেছি বা যারা রিভিউ নিয়ে শুনেছি। তো সেক্ষেত্রে ও ওটা হঠাৎ করে ওর দেখতে ইচ্ছে করলো করলো কেন? মানে ওই দ্বারকাতে যাওয়ার পরে কি ওর হঠাৎ করে প্রেম জেগে উঠলো? হঠাৎ করে প্রেমের মুভি কেন দেখবে? মা মুভি দেখতে গিয়েছিল মনে পড়ছে বৌদিদের সাথে, আর মা মুভি দেখতে যাওয়ার পর ওর ওর ঠিক মাকে মনে পড়েছিল, ওর মাকে। যদিও ওর মার ওকে মনে পড়ে না, ওর মার প্রথম প্রথম দেখতাম মেয়ের ভিডিও ক্লিপিংস চালিয়ে শুনছি, আমি মেয়ের ভিডিও দেখছি, আমি মেয়েকে ভিডিও কল করছি, মানে এই রকম দেখতাম, কিন্তু এখন আর সেগুলো শুনি না। তো যাই হোক, মেয়ের মাকে তখন মনে পড়ে গিয়েছিল মা মুভি দেখে। তাহলে এইখানে ওই সাইয়ারা মুভি দেখে মানে ওই প্রেম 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 গন্ধটা গায়ে মাখলাম, সেটা হবে না তো? মানে হঠাৎ করে আবার ফকলুকে মনে পড়ে যাবে না তো? বা কোনো অন্য কোনো প্রেমিকের সন্ধানে নেমে পড়বে না তো? না, আমি বলবো সেটা যদি করে মস্ত বড় ভুল করবে। কারণ হচ্ছে জীবনে প্রেমটাই সব নয়। হ্যাঁ, মুভি মুভির মতন, ওটা যে অ্যাক্টিং, ওটা অভিনয়, সেটা আমরা সকলেই জানি। ওইটা দেখে যদি ইমোশনে গা ভাসিয়ে, স্রোতে গা ভাসিয়ে যদি ও আবার নতুন করে কিছু খুঁজতে দেয়, তাহলে কিন্তু ওরই বিপদ। আমার মনে হয় ওর ওই বিগত অভিজ্ঞতাগুলো থেকে ওর শিক্ষা নেওয়া উচিত। তো যথাসম্ভব এখনও পর্যন্ত যেহেতু মুভিটা দেখেনি, তো আমার মনে হয় মুভিটা থেকে ওকে মানে দূরে থাকা উচিত, ওর না দেখাই ভালো। নাহলে কিন্তু ওর ওই প্রেম প্রেমটা বেশ জেগে ওঠে না মাঝে মাঝে, ওই প্রেমটা কিন্তু ওর জেগে উঠবে, তাহলেই ব্যাস হয়ে গেল। এই যে সুন্দর একটা জীবন কাটাচ্ছে, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি করে হোক, রিলেটিভের বাড়িতে করে হোক, তবু যে ও সিঙ্গেল সিঙ্গেল কাটাচ্ছে, এটা আবার চটকে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই গামলাকে হচ্ছে সাবধান করে দিলাম যে ওই মুভিটা দেখলেই কিন্তু আবার সেই পুরনো প্রেম, ফোকলা প্রেম, তারপরে আরও যারা ফোকলার পরেও যারা এসেছিলো তাদের প্রতি আবার না প্রেম জেগে ফোনালাপ, মেসেজ, চ্যাটিং এইসব না শুরু হয়ে যায়। তো যাই হোক, ওর এখন আমরা হাসনাবাদে দেখিনি থাকতে যে ও কোনো সময় মুভি দেখেছে, কোনো সময় মুভি দেখতে গেছে আর কি। এত জায়গায় গেছে, রিসর্ট ফিসর্ট হ্যানা ত্যানা, ঘোষবাড়ি মোষবাড়ি, এত জায়গায় গেছে, একই জায়গায় বারবার গেছে, কোনো দিনও দেখিনি কোনো মুভি দেখতে গেছে। কিন্তু ওইখানে বাইরে যাওয়ার পরেই দেখলাম এর আগে মা মুভি দেখলো, এখনও আবার মুভি দেখতে যাওয়ার জন্য করছে। যাই হোক, মানে পুরো চেঞ্জ হয়েছে, লাইফস্টাইলটা একটু একটু করে বেটার করার চেষ্টা করছে। মনে হয় না আর কোনো প্রেমের চক্করে ওর জড়ানো উচিত, যদিও বা প্রেমের মুভি দেখে তারপরেও, তো ওটা দেখলে একটু প্রেম প্রেম পাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা পারলে হাইপ করে দিও। টাটা।